বন্ধুরা, তোমাদের আজকে এমন একটা জিনিস দেখাবো, সেই জিনিসটা হলো বিচালি কাটা মেশিন। এরা 1 মিনিটে 40 টাকা নেয়, কিন্তু মেশিনে তুমি ছোট ছোট, মানে যাদের গরু অনেক আছে তাদের জন্য এদের এই কাজটা সুবিধা। কারণ অনেক সময় বিচালি কাটতে টাইম লাগে, কাজ করতে অসুবিধা হয়। একবারে 1000, 2000 বিচালি যত পারো বিচালি কেটে নিতে পারবে, মিনিটে 40 টাকা নেয়। দেখো কি সুন্দর করে মেশিনটা, এখান দিয়ে মেশিনটা এই দেখাচ্ছি, এই হলো মেশিন, ঠিক আছে? এই হলো নম্বর আছে, মোবাইল নম্বর, যোগাযোগ করে নিবে। হ্যাঁ, এই যে হলো মেশিনটা, মেশিনটা দেখো, এই যে হলো মেশিনের এই জায়গাটা খুব সুন্দর, মানে এই দেখো এখানে মেশিনের বিচালি দেয়, আর ওই সামনে দিয়া তোমার বিচালিটা বের হয়। এখানে বিচালিটা রাখলে এই মেশিন দিয়ে কেটে কেটে ছোটো ছোটো করে দেয়, 1.5 ইঞ্চি বলো, 2 ইঞ্চি বলো, যে যেটুকু বলবা সেটুকু করে দিতে পারবে এরা। হ্যাঁ, এখানে তুমি এই যে বিচালিগুলো দিচ্ছে, এই দেখো বিচালি দিচ্ছে, যত তাড়াতাড়ি দেবা তত স্পিডে কাটিয়ে নেবে, ছোটো ছোটো করে কেটে দিবে। দেখছো বিচালি ঢুকাচ্ছে আর যদি একসাথে সাথে কেটে নিচ্ছে ধান কাটার মেশিন মতন। আচ্ছা, এই যে বিচালি দিচ্ছে, যাদের অনেক গরু আছে, যাদের বিচালি কাটতে অসুবিধা হয়, এদের নাম্বার ফোন করবে, এরা তুরন্ত চলে যাবে। দেখো মেশিনের ভিতরে ঢুকাই দিচ্ছে, এই কেটে কেটে সরু সরু হয়ে যাবে। বহুত বিচালি কাটা যায়, ঘন্টায় 2000, 1000 বিচালি, যত স্পিডে দেবা, চারটা পাঁচটা করে, দেখো চারটা পাঁচটা করে বিচালি দেবা আর জলদি জলদি কেটে দেবে। এই দেখো বিচালিগুলো খুব সুন্দর করে বেরিয়ে যাচ্ছে, এই দেখো বুঝছো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। মেশিনের ভিতরে যত স্পিডে দেওয়া তত স্পিড বাড়িয়ে দেবে। দেখো কত বিচালি মিনিটে মিনিটে কেটে নিচ্ছে, দেখো কত স্পিডে। তোমরা যোগাযোগ করে নিও এই নম্বরে।